হরে কৃষ্ণ। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে সমুদ্র মন্থনের প্রশ্ন। উগ্রশ্রবা কহিলেন, হে তপোধন, ওই সময়ে উচ্চৈশ্রবা কদ্রু ও বিনতার সমীপ দিয়া গমন করিতেছিল। কোন সময়? যে সময় আপনার ওই বিনীতা আর কদ্রু দুইজন বসে আছেন, সেই সময় ওই উচ্চশ্রবা নামক যে অশ্ব সমুদ্র মন্থন থেকে উঠেছিল, তখন ওখান থেকে যাচ্ছিল। দেবগণ অমৃত মন্থনকালে উৎপন্ন সেই সর্ব উৎকৃষ্ট ও সর্বসুলক্ষণ সম্পন্ন সম্পন্ন হয় রত্নকে গমন করিতে দেখিয়া প্রশংসা করিতে লাগিলেন। শৌনক কহিলেন, হে সুতপুত্র, তুমি কহিলে সেই মহাবীর্য অশ্বরাজ সুধা মন্থন সময়ে উৎপন্ন হয়। অতএব জিজ্ঞাসা করিতেছি, বল, দেবগণ কি কারণে ও কোন স্থানে অমৃত মন্থন করিয়াছিল? এই যে জিজ্ঞাসা করলেন যে কোন স্থানে কোন সময়ে কি কারণে এই সমুদ্র মন্থন করেছিল। উগ্রশ্রবা কহিলেন, সুমেরু নামে এক পরম রমণীয় মহীধর আছে। সুমেরু সুমেরু নামে এক মহীধর অর্থাৎ পাহাড়, যাহার সুবর্ণময় শৃঙ্গ পরস্পর প্রভাজাল প্রদীপ্ত সূর্যের প্রভামণ্ডলকে তিরস্কৃত করে। যে অপ্রমেয় ভূধর দেবগণ ও গন্ধর্বগণের আবাসস্থান। যে পাহাড় মানে ভূধর দেবগণ ও গন্ধর্বগণের আবাসস্থান, তানারা সেখানে থাকেন। যাহাতে দুর্দান্ত হিংস্র জন্তুগণ সর্বদা বিচরণ করে। যে পর্বত প্রতিদিন রজনীযোগে নানা প্রকার ঔষধি দ্বারা আলোকময় হয়। এখানে যে গাছপালা আছে, তারা ঔষধি গাছপালা, তারা রাত্রিকালে এই পাহাড়কে আলোময় করে রাখে। এবং যে পর্বত উন্নতি দ্বারা অমরলোক আচ্ছন্ন করিয়া রহিয়াছে, নানাবিধ নদ নদী ও তরুলতাগণ যাহাকে সুরভিত করিয়াছে, মনোহর বিহঙ্গমগণ যাহার বৃক্ষ শাখায় বসিয়া সর্বদা সুমধুর স্বরে কলরব করিতেছে, যে সুবর্ণময় মহীধর প্রাকৃত জনসমূহের মনেরও অগোচর। একদা মানে এই যে সুবর্ণময় মহীধর, এই যে পাহাড়, জনসমূহের মনেরও অগোচর।
কেমন সেটা। বহু কথাই দেহতত্ত্ব কথা, যেগুলো সবিস্তারভাবে বোঝানো মুশকিল হয়ে পড়ে। গুরুর কাছে যারা আশ্রিত তারা কম বেশি এগুলো জানতে পারেন, স্বাভাবিকভাবে বোঝানো খুব মুশকিল হয়ে পড়ে, হয়তো কেউ পারে। একদা তপ নিয়মানুরক্ত বল পরাক্রান্ত দেবগণ সেই পর্বতের নানারত্ন সুশোভিত শিখর দেশে উপবেশপূর্বক অমৃত প্রাপ্তি বিষয়ক মন্ত্রণা করিতেছিলেন। সেই পাহাড়ের উপরে বসে এক সময় দেবগণ এই অমৃত কিভাবে পাওয়া যায় সেটা যুক্তি পরামর্শ করছেন। ভগবান ভূতভাবন নারায়ণ দেবত দেবতাদিগকে এইরূপে মন্ত্রণা করিতে ব্যাসক্ত দেখিয়া ব্রহ্মাকে কহিলেন। তখন নারায়ণ দেবতাদের এটা জানতে পেরে তখন ব্রহ্মাকে বললেন, দেবগণ ও অসুরগণ একত্র হইয়া জলধি মন্থন করিতে আরম্ভ করুন। নারায়ণ ব্রহ্মাকে বললেন যে দেবতা এবং অসুরগণ এরা এক একসঙ্গে হয়ে যদি জল জলের মধ্যে মন্থন করতে শুরু করে তাহলে কিছু হতে পারে। মন্থন করিলে সমুদ্র হইতে অমৃত উত্থিত হইবে। বলছে এইভাবে যদি মন্থন করে তাহলে সমুদ্রের মধ্য থেকে অমৃত উঠবে। তদনন্তর দেবগণকে কহিলেন, হে সুরগণ, তোমরা সমুদ্র মন্থন করো, কিন্তু বহুবিধ ঔষধি এবং রত্নসমূহ পাইয়াও মন্থনে ক্ষান্ত হইও না। বললেন তোমরা সমুদ্র মন্থন করো, কিন্তু বহু কিছু বহুবিধ ঔষধি, রত্ন, বিভিন্ন রকম অমূল্য সম্পদ তোমাদের প্রাপ্তি হবে, কিন্তু সেগুলো পেয়েও মন্থনে ক্ষান্ত হওয়া যাবে না, মন্থন বন্ধ করা যাবে না। ধৈর্য অবলম্বন পূর্বক অনবরতই মন্থন করিতে থাকিবে, তাহা হইলে তোমাদের অমৃত লাভ হইবে, সন্দেহ নাই। যদি ক্ষান্ত না দিয়ে মন্থন করতে থাকো তবেই তোমাদের অমৃত লাভ হবে, কিন্তু যদি তোমরা বন্ধ করে দাও যে ধন সম্পদ পাচ্ছি, রত্ন পাচ্ছি, বিভিন্ন রকম ঔষধি গাছপালা যেগুলো আছে এখানে, তো সেগুলো পেয়ে যদি এই মন্থন বন্ধ করে দাও তাহলে আর অমৃত পাবে না কখনো। তাই বলছেন যে তাহা হইলে তোমাদের অমৃত লাভ হইবে, সন্দেহ নাই। এটা হলো সমুদ্র মন্থনের প্রশ্ন। আসুন এর পরে কি বলছে দেখি। এটা এই পর্যন্তই। হরে কৃষ্ণ।